সহি সানাদে মুসনাদ আহমদে হাদিসটা এসেছে এবং আবু দাউদের হাওয়ালা দিয়েছেন, হাদিস নাম্বার তেত্রিশশো পঁয়ত্রিশ। এই হাদিসের মাধ্যম দিয়ে আপনাদের আজকে এই দুনিয়াতে, আচ্ছা দোয়া করছি বোন যাও, দুই বোন মা হারা, মার জন্য আজকে দুইটা কোরআন মজিদ দুই বোন এসে দিয়ে গেছে। আল্লাহ তুমি দান কবুল করো। আল্লাহ আজকে এতিম সন্তান মা হারা, সেই মার কথা মনে পড়েছে মাবুদ, এই মাদ্রাসায় দুটা কোরআন মজিদ দান করেছেন সাদকায়ে জারিয়া হিসাবে। এর বাদাউলে আল্লাহ তুমি তাদের মাকে আল্লাহ কবরকে প্রশস্ত করে দাও, আল্লাহ তার মার কবরকে আল্লাহ জান্নাতে বিছানা বিছিয়ে দাও, আল্লাহ পরকালে মেয়েদের সঙ্গে পরিচয় দিয়ে তোমার জান্নাতুল ফেরদাউসে জায়গা দিও। একটু খালি ঠোঁট দুটো হিলিয়ে পড়েন আল্লাহুম্মা আমিন। এবার যে হাদিসটা আমি পড়েছি, এই হাদিসটার অর্থ আপনাদের যখন আমি বলবো, এই দুনিয়াতে আল্লাহ পাক রাব্বুল আলামিন তার ব্যবস্থা আমাদের করেন, তিনি নিজেই নিজ হাতে আমাদের এই ব্যবস্থা নেন। আমরা কেউ যেন কোনোদিন উহ আ দুঃখে কষ্টে না থাকি, সেই সমস্ত রকমের কষ্টকে আল্লাহ দূর করেন। তিনি হলেন সবথেকে বড় ডাক্তার। এই জন্য এই হাদিসটাকে আমি আপনাদের সামনে পড়ে রাখলাম। এবার আসেন, এই সময়টাকে আপনাদের সামনে একটু কাজে লাগাই। সব থেকে মমিনের অন্যতম একটি বৈশিষ্ট্য আমি আপনাদের সামনে বলে দিই। দেখেন, মমিন আর ঈমানদার এ দুটোর মধ্যে পার্থক্য আছে। মমিন সবাই হতে পারে না। তাহলে আজকে এই মমিন আমরা এখানে বসে আছি, আল্লাহ পাক রাব্বুল আলামিনের আইন কানুন মেনে আমরা জীবন যাপন করি। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কথা শুনে আমরা আমাদের জীবনটাকে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে সঁপে দিই। এই রকমের যাদের কিছু গুণাবলী আছে তাদেরকে বলা হয় মমিন। যেমন আপনি কারোর সঙ্গে কথা বলছেন, মন কিন্তু আপনার গলছে না। আল্লাহর কোরআন যখন আপনি শুনছেন, অটোমেটিক আপনার ভিতরে যেন একটা এই রকমের ঈমানের আস্তে আস্তে করে একটা পাওয়ার বাড়ছে, যে দুনিয়া মনে হয় তখন কিছু নয়, যে আল্লাহ এই কোরআনের সব কিছু আমাদের আছে। ঈমানের স্পিড আস্তে আস্তে আল্লাহ আমাদের বাড়িয়ে দিচ্ছেন। তো আমি এক আধ দুটো খালি বৈশিষ্ট্য বলছি। মমিনের অন্যতম বৈশিষ্ট্য কি? এখানে দুটো কথা আমি আপনাদের শোনাই, লম্বা করছি না, চট করে তর্জমাটা করছি। আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন তারাই যখন তাদের কাছে কোরআনের কিছু স্মরণ করা হয়, কোরআনের কিছু আলোচনা করা হয়, সেই সময় তাদের হৃদয়ে, তাদের অন্তর যেন ভয় ভীত হয়ে যায়। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, এবং তাদের সামনে যখন কোন কোরআন তেলাওয়াত করা হয়, কোরআন পড়া হয়, আল্লাহর বাণী যখন তাদের সামনে পড়ানো হয়, ওই সময় তাদের ঈমান যেন বেড়ে যায়, তাদের ঈমানের স্পিড যেন আপার লেভেলে উঠে যায়। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর যারা আল্লাহর উপরে নির্ভরশীল, যারা আল্লাহর উপরে সব কিছু নির্ভর করে। একটি আয়াত, এই ছোট করে তিনটি কথা আপনাদের শোনালাম। মুমিনের অন্যতম বৈশিষ্ট্য হলো আল্লাহর কোরআন যখন তারা শুনবে তখন তাদের এই অন্তর ভয় যেন ভীত হয়ে পড়বে, আর যখন তাদের কাছে কোরআন তেলাওয়াত করা হবে তখন তাদের ঈমান বৃদ্ধি পাবে, তারা আল্লাহর উপরেই সারা জীবন নির্ভরশীল হয়ে জীবন যাপন করবে। তারাই হলো প্রকৃত মুমিন, আর এটাই হলো মুমিনের বৈশিষ্ট্য। আর একটা ছোট আয়াত শোনাই, আল্লাহ বলছেন ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। আল্লাহ বলেন, বান্দারে, জীবনে যখন তোমরা যে কোনো একটা কাজ করতে যাবে, হ্যাঁ ভাই আমার, ভালো করে শুনে রাখেন, এখানে এই আযামটার অর্থ হলো আপনার জীবনের এমন কিছু কর্ম, আপনি যদি এখন মাঠে যান, মাঠে গিয়ে এবার আপনি ভুট্টা লাগান, মাঠে গিয়ে আপনি এবার সরিষা ছিটান, মাঠে গিয়ে এবার বীজ বপন করেন। আল্লাহ বলেন, বান্দা, ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, যখন তোমরা কোনো একটা কাজ বা কর্ম করতে যাও, ওই সময় তোমরা এক আল্লাহর উপরে ভরসা রাখো। হ্যাঁ দিনী ভাই, বাপ আমার, পৃথিবীর এতটুকুন যদি আপনার দ্বারায় কোনো একটা কাজের সংকল্প হয়, আপনার হৃদয়ে যেন এই কাজটা করতে যায়, আল্লাহ বলেন বান্দা, সেটাও তো আমরা আমার উপরে ভরসা করো, আমার উপরে নির্ভরশীল হয়ে তোমরা কাজটা করো। ভালো করে শুনবেন। আমি আজকে আপনাদের এই বিষয়ের মধ্যে নতুন যে আয়াতগুলো কোনোদিন পড়িনি, একটা একটা করে ছোট ছোট পয়েন্ট তুলে দিচ্ছি। এই জায়গাটাতে আমরা কি বুঝতে পারলাম, জীবনে যা কাজের আপনি সংকল্প করবেন যে আল্লাহ এই কাজটা করব, সকালবেলায় একটা টোটো নিয়ে শামসিতে বের হবেন, টোটোতে যখনই বসবেন হাত দেবেন, এটাই যেন আপনার থাকে। আল্লাহ আজকে এই কাজটা স্মরণ করছি, আল্লাহ তোমার উপর বিশ্বাস রেখে, আল্লাহ যেন তোমার উপর আমার অটল বিশ্বাস আছে, এই রেখে এবার টোটোতে বসে গেলে আল্লাহ বলছেন বান্দা, এই যদি বৈশিষ্ট্য আমি তোমার পাই, জীবনে কোনোদিন বান্দা তোমার হাত আমি খালি হাত ফেরত দেব না। একটা হাদিস শোনাচ্ছি, তিরমিজি শরীফের হাদিস আপনাদের এখানে পড়া হয়, পাঁচ হাজার উনসত্তর নম্বর হাদিস। এই হাদিসের রাবী হযরত উমর ইবনুল খাত্তাব। আল্লাহু আকবার। একবার দেখেন গো, মেয়ে এক মাস আগে মারা গেছে, কালকে এক মাস হবে, বাবা যেন ধৈর্য ধরতে পারছে না। সেই মেয়ের জন্য সেই মেয়ের জন্য পাঁচশো টাকা আর একটা কেথা দান করেছেন, ছোট্ট একটা বাচ্চাও রেখে মেয়েটা মারা গেছে। আল্লাহ তুমি মেয়েটাকে জান্নাতুল ফেরদৌস দিয়ে পড়ি, আল্লাহুম্মা আমিন। আচ্ছা ভাই, একটা কাগজ এসেছে, উনি লিখেছেন মোবাইল হারিয়ে গেছে, নাম্বার পঁচানব্বই তিরানব্বই উনপঞ্চাশ জিরো নয় তেইশ, মোহাম্মদ কি নাম? রাবিউল হক। রাবিউল হক নামে এক ভাইয়ের মোবাইল হারিয়ে গেছে। ভাইজান দেখেন, উনি জালসা শুনতে এসেছেন। আজকে যদি মোবাইলটা পড়ে গেছে তো ইমানের পরিচয় দিয়ে, এমন কোনো দাম নয় মোবাইলে। এখন মোবাইল তো আর কেউ বুঝে না নাকি? এই মোবাইলটা যদি কেউ পেয়ে থাকেন, দয়া করে ভাইজানের একটু মোবাইলটা আপনারা ফিরিয়ে দিন। আর যদি মোবাইলটাও আপনারা না দিতে চান, ওই সিমটা খুলে কমপক্ষে কমিটির কাছে সিমটা দিয়ে যাবেন। আর কি বলবো তাছাড়া।
খেড়িয়ায় বাড়ি, আবু রাইহান নামে একটা বাচ্চা হারিয়ে গেছে, বাবার নাম ফটিক। ভাই যদি বাচ্চাটা কোথাও থাকে তো একটু খুঁজে নিন। আর কোন নারী পুরুষ হারায়নি তো? যদি হারিয়ে থাকে বলেন, এই মঞ্চে বলে দিই। কোন সাধনে পাইব তোমায়। এখানে কেউ দাঁড়ান না কেন গো? ওই যে মহিলারা চলে আসে যে সামনে। আল্লাহু আকবার। দেখেন খালা আমার বহুর নামে, বাপ ভাইয়ের নামে পাঁচশো টাকা দান করেছে। আমার মায়েরা একটাও থাকবে না, সবাই দান দেবে। দেখেন আমি তো খালি শুরু করছি। তাহলে আল্লাহ কি বলছেন? যখন তোমরা কোন একটা কাজের সংকল্প করবে, ওটাও আমাকে করতে বলছেন। আচ্ছা ভাই, প্রতি বছরে দেখি এই জায়গাটাতে আপনারা ভিড় করেন, আর আমার মনে হয় প্রতি বছরে যারা করেন তারাই আছেন, নতুন মানুষ করবে না এখানে ভিড়। আচ্ছা এখানে কমিটির লোক আপনারা যারা আছেন, আল্লাহু আকবার। আর একটা বোন আমার দেখেন দুইশো টাকা নিয়ে এসেছে। আচ্ছা ওইদিকে কাউকে রাখেন, না হলে জালসা করতে দিবে না। এই জায়গাটা ছাড়ো ভাই, একটু ছাড়ো তো, আপনার রাস্তাটা ফাঁকা করেন, ফাঁকা করেন। অনুরোধ করছি, জোর হাত, জোর হাত করছি ভাই, একটু বলার সুযোগটা দেন আমাকে। আমার মায়েরা সবাই আসছেন যদিও, তো এইদিকে সামনে কেন পাঠাচ্ছেন? এইদিকে এসে দিক না কেন পর্দার আড়ালে, এটাই ভালো হবে। সামনে আসছে তো আপনাদের লজ্জা হচ্ছে না যে আমার বোন, আমার খালা, আমার মা এখানে আসছে? এই এই সাইডটা খালি করেন, দেখেন কত ভালো হয়ে গেল। এবার আলোচনাটায় আসছি। দেখেন, যদি কোনো কাজ আপনি সংকল্প করতে যান বা কাজটা করতে যান, আল্লাহ পাক রাব্বুল আলামিনের উপরে যদি আপনি নির্ভরশীল হয়ে কাজটা করেন, তো আল্লাহ আপনাকে সম্পূর্ণটাই তিনার তরফ থেকে কাজটা সাকসেস করে দেবে। হাদিসটা শোনেন, হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটা বর্ণনা দিচ্ছেন, সহিহ হাদিস। নবীজি বলেন, লাউ আন্নাকুম কুনতুম তাওয়াক্কালুনা আলাল্লাহি।
ওইটার সঙ্গে বালির সঙ্গে এগুলো সব সব সঙ্গে।
আচ্ছা একসঙ্গে একটু শুন বলেনি। এই যে দেখেন একটা বোন আমার এখানে কাঁদো কাঁদো ভাব, হাত থেকে দুটো বালা, গলা থেকে একটা চেন, আবার এখানে একটা পাখা, একটা কেথা, একটা বিছানা। আজকে যে আশা উদ্দেশ্য নিয়ে দান করেছেন উনি যেন চোখের জল ঝরাচ্ছেন। আল্লাহ আজকে যার জন্য দান করছে বাবু, আল্লাহ তার বিনিময়টা যেন পান। সবাই মিলে একটা দোয়া দেন, আল্লাহ এই সাদকায়ে জারিয়া হিসেবে যার জন্য দান করেছেন আল্লাহ, সেই দানটাকে আল্লাহ তুমি সদর করো, গ্রহণ করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আরেকজন ভাই দিলেন দুইশো টাকা। আচ্ছা এখানে জমা করেন, আমি একটু আপনাদের কাছে চাইছি একটু পরে। শোনেন, নবী বলেন, মাহাতাবের বেটি পাঁচশো চল্লিশ টাকা দান করেছে। আমার মায়েরা কত যে টাকা কোন দিনে জমা করেছে দান দেওয়ার লেগে। আল্লাহ আকবার। আর একজন একশো টাকা। আচ্ছা একটু ধরে থাকেন, দানগুলা ধরে থাকেন, কমপক্ষে দশ জন হবে তখন দেন নাকি একটা করে হাদিস বলি, সবাই তো বসে আছেন শোনার জন্য। টাকাগুলো ধরে থাকবেন বাপ আপনি, আমি বলছি। এবার হাদিসটা শোনাচ্ছি এই কোরআনের শব্দটাকে কেন্দ্র করে। নবীজি বলেন, লাউ আন্নাকুম কুনতুম তাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লা রুযিকতুম কামা ইরযাকুত তায়রা তাকদু খিমাসান ওয়া তারুহু বিতানা। আল্লাহ বলে, বান্দা যদি এই রকমের নির্ভরশীল হয়ে আমার জমিনে চলাফেরা করো, কিভাবে লাউ আন্নাকুম কুনতুম তাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি, তোমরা যদি এই রকমের প্রকৃতভাবে আল্লাহর উপরে নির্ভরশীল হয়ে জীবন যাপন করো, এই কথাই বলো, আল্লাহ যা কিছু করি তোমার উপরে বিশ্বাস রেখে আল্লাহ অন্য কারো উপরে আমার বিশ্বাস নাই, আল্লাহ তোমার উপরে আমার হান্ড্রেড পার্সেন্ট যেন ভরসা রয়েছে। নবী বলছেন, এইভাবে যদি তোমরা তোমাদের জীবনকে এবার চালাতে শুরু করো, লা রুজিকতুম কামা ইরযাকুত তায়র, নবী বলছেন, ওরে আমার উম্মত, আল্লাহ পাক তোমাদের ওইভাবে রুজির ব্যবস্থা করে দেবেন যেইভাবে এই পাখিগুলোকে আমরা দেখতে পাই, তারা সকাল বেলায় খালি পেটে তাদের বাসা থেকে ডানা দুটো মেল করে দিয়ে উড়ান দিয়ে দেয়। নবী বলেন, ওই পাখিগুলো তারা নিজস্ব কোনো বাড়িতে কোনো জমিনে যায় না, একটাই তাদের সংকল্প, ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। এই কাজ তারা শুরু করছে, বের হচ্ছে আল্লাহর উপরে ভরসা করে। নবী বলছেন, হে পৃথিবীর মানুষ, ওই পাখিগুলো যখন খালি পেটে ডানা মেল করে বাসা থেকে বেরিয়ে গেল, সারাদিন এবার চড়ে বেড়ায়, সারাদিন চড়ার পরে সন্ধ্যায় যখন আবার বাড়িতে তারা ফিরে আসে, তাদের বাসায় যখন ফিরে আসে, আল্লাহর নবী বলছেন, তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানা, যাওয়ার সময় খালি পেটে বেরিয়ে গেল আর আসার সময় তারা ভরা পেটে আপনার বাসায় ফিরে আসে। হে দিনী ভাই, হে বাবা আমার, আজকে আমরা যেন অতি উত্তম উম্মত, আমরা হলাম সব থেকে জ্ঞানী মানুষ। এই জায়গাটা একবার যদি ভালো করে বুঝে নি, আল্লাহর নবী একটা পাখিকে দিয়ে উদাহরণ দিলেন, পৃথিবীর মানুষ রে, এই পাখি যদি আল্লাহর উপরে ভরসা করে উড়ান দিয়ে দেয়।